আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত Easy Plus Hand Note and Shortcut Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে সাতটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি ম্যাথ রিলেটেড এবং দুইটি হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান, কারণ প্রত্যেকটি সাবজেক্টে আপনি আশি মার্কে পরীক্ষা দিবেন। পাঁচটি ম্যাথ একটু ভালো করলেই আপনি এ প্লাস পাবেন এই সাবজেক্টগুলোতে। পাশাপাশি থিওরি সাবজেক্টে এ প্লাস না হলেও কাছাকাছি রাখতে হবে, কারণ যে কোনোভাবে আপনাকে ভালো রেজাল্ট করতে হবে। তো ভালো রেজাল্ট করার একটা অভিনব কৌশল, এইগুলো আমরা আজকে আলোচনা করব। আমার লিখিত বইগুলি ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজানো। এই বইয়ে একই ফরম্যাটে অঙ্কগুলো এক জায়গায় সাজানো আছে। আপনি অল্প টাইমের মধ্যে খুব সহজে আয়ত্ত করতে পারবেন, কারণ একটা অধ্যায়ে যদি চারটা ফরম্যাট থাকে তো চার দশকে চল্লিশটা অঙ্ক আছে। এই চল্লিশটা অঙ্ক আপনার করা লাগবে না, আপনি মাত্র চারটা অঙ্ক করবেন, আপনি চল্লিশটা অঙ্কই পারবেন। তাহলে সারা বইয়ের অঙ্ক করা লাগবে না। আর যদি একই জাতীয় অঙ্ক এক জায়গায় থাকে তাহলে অঙ্ক চিনতেও যেমন সহজ হয়, নির্ভুল অ্যান্সার করতেও সুবিধা হয়। কিন্তু ছিন্ন ভিন্ন অবস্থায় যেখানে সেখানে সব এলোমেলোভাবে কয়েকটা বোর্ড প্রস্থ দেওয়া থাকলে এটা আপনার মাথায় কিন্তু সহজে ঢুকবে না। তাই আপনার কাছে যদি অন্য বই থাকেও, অন্য কোনো কোম্পানির বই কিনেও থাকেন, তারপরেও আমরা অনুরোধ করব আমার বইটা আপনি সংগ্রহ করুন। শেষ ভালো যার, সব ভালো তার। MBA final year আপনার জীবনের শেষ সার্টিফিকেট, এখানে অবহেলা করা যাবে না। আর এখন এই মুহূর্তে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার সহজে শেখানোর উদ্দেশ্যেই আমি এম কে জামান সিরিজের বইটা লিখে দিয়েছি। এখনই আসুন, স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কল করতে পারেন বা মেসেজ দিতে পারেন। সার্বিক সহযোগিতা করা হবে। যারা মোটেই অঙ্ক করেননি কোনো টেনশন নেই, আপনার একটা সাবজেক্টের উপরে মনে করেন তিনটা বা চারটা অঙ্ক, চারটা অধ্যায় অঙ্ক করবেন। বি পার্টে তিনটা এবং সি পার্টে তিনটা, অথবা বি পার্টে চারটা, সি পার্টে চারটা অঙ্ক মিলাবেন। আর যারা ভালো রেজাল্ট করতে চান, বি পার্টেও দেখা যাচ্ছে চারটা অঙ্ক করে একটা থিওরি লিখবেন, বাস পাঁচ সেট অ্যান্সার করতে পারবেন। পাশাপাশি অ্যাডভান্স কস্ট Accounting য়ে পাঁচটাই ম্যাথ করা সম্ভব, কারণ এখানে বেশিরভাগই অঙ্ক থাকে। তো সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। আসুন একটা একটা করে আমরা দেখি। আজকে আমরা অ্যাপ্লাইড Accounting থিওরি নিয়ে আলোচনা করি। একত্রিশ পঁচিশ শূন্য এক অ্যাপ্লাইড Accounting থিওরির সিলেবাসে দশটা অধ্যায় দেওয়া আছে। এই দশটা অধ্যায় আপনার শেখা লাগবে না। এখন আপনি এখান থেকে মাত্র পাঁচটা অথবা ছয়টা অধ্যায় পড়বেন।
অঙ্ক করবেন মাত্র চারটা অধ্যায়। অঙ্ক আছে আপনার ছয় নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায় এবং দশ। এই চারটা অধ্যায় অঙ্ক করবেন। তাহলে থিওরি থিওরি পড়বেন একের থেকে এক দুই তিন, এই তিনটা অধ্যায় পড়লে দুই সেট কমান আসবে এখান থেকে। আর যদি পারেন চার চার নম্বর থিওরিটাও পড়বেন, চার নম্বর অধ্যায়। এখানে এগারো নম্বর অধ্যায়টা এটা থিওরি দেখবেন। সহজ ভাষায়, সাবলীল ভাষায়, খুব সুন্দর হবে, ইজি হবে, আমি থিওরি লিখে দিয়েছি। আপনার কাছে যদি অন্য বই থাকেও তারপরও আপনি আমার বইটা সংগ্রহ করবেন, এই জন্য টাকাটা বড় কথা না। সামান্য কয়েক টাকার জন্য যদি আপনার একটা রেজাল্ট খারাপ হয়, একটা খারাপ রেজাল্ট সারা জীবনের কান্না। তাই সময় থাকতে এখনই কাজে লাগান। বিনিয়োগ না করলে কখনো বেনিফিট আশা করা যায় না। তাই এখনই উপযুক্ত সময়, আজই যোগাযোগ করুন। আর আপনারা যারা ক্লাস করতে চাবেন, আপনাদের জন্য আমি ব্যাচের ব্যবস্থা করেছি দুইটা, সকালে একটা ব্যাচ, রাত্রে একটা ব্যাচ। সকালে ব্যাচে একটা সাবজেক্ট হবে, রাত্রে ব্যাচে আরেকটা সাবজেক্ট হবে। একই সাথে দুই ব্যাচে আপনি ভর্তি হবেন খুব কম খরচে, সহজে। সাতাশ তারিখের আগেই পাঁচটা সাবজেক্ট সিলেবাস শেষ করতে পারবো। পাশাপাশি পরীক্ষা চলাকালীন সময়ে প্রত্যেকটা পরীক্ষার আগে যে দুই দিন তিন দিন টাইম থাকবে, সকালে সন্ধ্যায় যদি দুইবার করে ক্লাস করা হয় তাহলে কমপক্ষে চারটে করে অধ্যায় আমরা ওই দুই দিনে শেষ করে রিভিশন দিতে পারবো। এই সুবর্ণ সুযোগ এখনই আপনি যোগাযোগ করুন। আর ভর্তি হলেই এক সেট বই ফ্রি পাবেন। তো আসুন আমরা অ্যাপ্লাইড Accounting থিওরির যে সাজেশন দেখছিলাম, এই সিলেবাস দেখলাম, এবার সাজেশনে আসেন। দেখেন সাজেশন কীভাবে আমি সাজাই দিয়েছি। প্রথমে এখানে চূড়ান্ত সাজেশনে এ পার্ট দিয়েছি। এ পার্ট সারা বই পড়া লাগবে না। এ পার্টের শুধুমাত্র প্রত্যেকটা সাবজেক্টের প্রথমে শুরুতে যে কয়টা প্রশ্ন দিয়েছি এই কয়টা পড়লেই এনাফ। আর বি পার্ট এবং সি পার্টের জন্য আমি থিওরি এবং ম্যাথ এখানে দিয়েছি। এখান থেকে প্রতিদিন ক্লাসে আমি বাছাই করে করে অঙ্ক করাবো, সমাধান করাই দেবো, নিয়ম শেখাই দেবো। ফরম্যাট অনুযায়ী একই ফরম্যাটের একটা দুটো অঙ্ক করলে আপনি দশটা অঙ্ক করতে পারবেন। এভাবে যদি অঙ্ক শেখেন তাহলে যে কোনো অঙ্ক আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন, সবগুলো আপনার কমন থাকবে। কিন্তু যদি একটা দুইটা করে বাছাই বাছাই করে একটা দুটো বোর্ড করেন তাহলে কিন্তু কমন আশা করা যায় না। আর তাতে যদি একটু প্রশ্ন জটিল হয়, ঘোরায় দেয়, তাহলে কিন্তু আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন না। কিন্তু ফরম্যাট অনুযায়ী করলে সব নির্ভুল অ্যান্সার করতে পারবেন। তো আসুন, এক নম্বর দুই নম্বর এগুলো সব থিওরি, চার নম্বর পাঁচ নম্বর সব থিওরি। ছয় নম্বর অধ্যায় থেকে আমাদের অঙ্ক শুরু। এই ছয় নম্বর অধ্যায় এখানে এক নম্বর ফরম্যাটে প্র্যাকটিস করার জন্য বি পার্ট এবং সি পার্টে আমি অঙ্ক দিয়েছি ছয়টা, কিন্তু ছয়টা তো আর করা লাগবে না, এখান থেকে আপনি দুইটা বা তিনটা অঙ্ক করবেন, বাকিগুলো সব পারবেন। এটা আমাদের বইয়ের পেজ নাম্বার আটাত্তর, আশি, বিরাশি পেজে আছে। দুই নম্বর ফরম্যাট থেকে মাত্র দুটো অঙ্ক দিয়েছি, কিন্তু একটা অথবা দুটো করলে আপনি এই ফরম্যাটে অঙ্ক সব পারবেন। তিন নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, এটাই প্র্যাকটিস করলে যথেষ্ট। চার নম্বর থেকে দুটো অঙ্ক দিয়েছি, পাঁচ নম্বর থেকে চারটে অঙ্ক দিয়েছি, এখান থেকে দুটো করলে আপনি বাকিগুলো সব অ্যান্সার করতে পারবেন। ছয় নম্বর ফরম্যাট থেকে চারটে অঙ্ক দিয়েছি। ক্লিয়ার? এই হলো আমাদের ছয় নম্বর অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো। অ্যাপ্লাইড Accounting থিওরিতে সবথেকে বড় অধ্যায় হলো ছয় নম্বর অধ্যায়। এই অধ্যায়ে এই ছয়টা ফরম্যাটের মধ্যে এই কয়টা অঙ্ক করবেন শুধুমাত্র, দেখবেন ইনশাল্লাহ এই অধ্যায় থেকে যে অঙ্ক আসুক না কেন নির্ভুল অ্যান্সার করতে পারবেন। কারণ আগে আপনাকে চিনতে হবে কোন অধ্যায় থেকে অঙ্ক আসছে, কোন ফরম্যাটে কোন নিয়মে অঙ্ক আসছে, কোন নিয়মে আপনি করবেন। তাহলে এইটা যদি চিনতে পারেন খুব সহজে আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। আট নম্বর অধ্যায়ে আসেন। আচ্ছা, আমি ছয় নম্বর অধ্যায়ে যে সাজেশনটা দেখালাম এই অনুযায়ী একটু আমাদের সলিউশনটা দেখাই, পাশাপাশি আসেন। এই যে আমাদের সলিউশন বই, ওই একই বইয়ের ভিতরেই সলিউশন দেওয়া। এই দেখেন ক বিভাগের যে প্রশ্নগুলো দিয়েছিলাম নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে এখান থেকে, কারণ সারা বই পড়ে এখন তো সময় পাবেন না। দশটা অধ্যায়, দশটা অধ্যায় পড়ে কখন সময় পাবেন? এই দশটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সব আমি এক জায়গায় করে দিয়েছি। এই কয়টাই পড়বেন শুধু, ব্রিফ ব্রিফ কোয়েশ্চেন এক মার্কের জন্য। আর এটা খুবই জরুরি দরকার বইটা, আপনি এখনই যোগাযোগ করে বইটা সংগ্রহ করুন। আর আমাদের সাথে অনলাইনে যদি ক্লাস করতে পারেন তাহলে বইও ফ্রি দেওয়া হবে, যোগাযোগ করতে পারেন। দেখেন, শেষ ভালো যার সব ভালো তার, শেষ মুহূর্তের শর্টকাট প্রস্তুতি এখনই সেরে নিন। কারণ MBA final ইয়ারের রেজাল্ট যদি খারাপ হয় সারা জীবন কিন্তু আপনার কান্না করতে হবে। কিন্তু এই ইয়ারে ভালো রেজাল্ট করার অনেক সুবর্ণ সুযোগ রয়েছে। যেহেতু সারা বছর পড়তে পারেননি, এখনই যোগাযোগ করুন। এই মুহূর্তে যেভাবে যতটুকু পারা যায় আশা করি অনেক ভালো কিছু করতে পারবেন। তবে হাল ছেড়ে দিয়ে বসে থাকবেন না, সামান্য কয়েক টাকার জন্য আপনি পিছিয়ে যাবেন না, আজই যোগাযোগ করুন। আসুন আমরা ছয় নম্বর অধ্যায়ে যে অঙ্কগুলো দেখতে চাচ্ছিলাম, এই যে পেজ নাম্বার দেখেন, এখানে পেজ দিছি আটাত্তর নম্বর পেজে এই নয় নম্বর প্রবলেমটা আছে, আর আশি নম্বর পেজে এই তেরো নম্বর প্রবলেমটা আছে।
হুম, প্রস্তাব পেয়ে গেছি, দেখেন কীভাবে সাজানো অঙ্কগুলো। এই যে নয় নম্বর প্রবলেম, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি, সুন্দরভাবে নির্ভুল অ্যান্সার করে দিয়েছি। এই অঙ্কগুলো আমার চ্যানেলে অ্যান্সার করে দেওয়া আছে, এটা আপনি একটু দেখতে পারেন, আমার চ্যানেলে ভিজিট করেন। আর M K Zaman sir dot com, M K Zaman sir B D dot com আমার ওয়েবসাইট আছে, ওখানে গেলেও আপনি পাবেন। অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নয় নম্বর অঙ্কটা। এরপরে কত নম্বর? তেরো নম্বর। তেরো নম্বর অঙ্কটা আশি নম্বর পেজে আছে। এই দেখেন তেরো নম্বর অঙ্ক, এসব এক নম্বর ফরম্যাটের, কিন্তু এক নম্বর ফরম্যাটের আর কয়টা অঙ্ক আছে? এখানে ছয়টা অঙ্ক দেওয়া আছে, চোদ্দো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে চোদ্দো হচ্ছে এটা, ষোলো, এই যে ষোলো, এটা সতেরো সালে আসছিল, আঠারো, হ্যাঁ সতেরো, সতেরোটাও কিন্তু সাইন মার্কের জন্য ইম্পর্টেন্ট দিয়েছি। এরপরে আঠারো নম্বর অঙ্কটা, এই কি এক নম্বর ফরম্যাটের ইম্পর্টেন্ট অঙ্ক এইগুলো ছিল। এবার দুই নম্বর ফরম্যাটে আসেন। দুই নম্বর ফরম্যাটে মাত্র দুটো অঙ্ক দিয়েছি, পঁচাশি পেজে আর উননব্বই পেজে, দুই নম্বর আর ছয় নম্বর। এই দুই নম্বর ফরম্যাট, দুই নম্বর অঙ্ক পঁচাশি পেজে আছে আর ছয় নম্বর অঙ্ক, এটা ইম্পর্টেন্ট। প্রত্যেক দিন ক্লাসে আমি এই ইম্পর্টেন্ট অঙ্কগুলো সব কমপ্লিট করে দিচ্ছি, বোঝাই দিচ্ছি এবং এটা রেকর্ড হয়ে থাকবে, পরবর্তীতে বারবার আপনি দেখতে পারবেন। কোনো কারণে যদি আপনার মিস হয় লাইভ ক্লাস, তাহলেও পরবর্তীতে আপনি দেখে নিতে পারবেন, আবার জিজ্ঞাসা করে নিতে পারবেন, শিখে নিতে পারবেন। আর আমি খুব সহজভাবে উপস্থাপন করে এটা সহজভাবে শেখাই দিয়েছি। তা আশা করি আপনার জন্য অনেক উপকার হবে। শেষ ভালো যার, সব ভালো তার। আপনি এখনই সিদ্ধান্ত নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, আপনার আশা করি অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তিন নম্বর ফরম্যাটে চলেন, আটানব্বই পেজ, প্রবলেম এক। দেখেন সব অঙ্ক তো করা লাগবে না, এখান থেকে মাত্র এই বাছাই করে এই অঙ্কগুলো করবেন। এই যে আটানব্বই পেজ, তাহলে প্রবলেম নাম্বার এক, শুধু এক দেখলেই হবে, ট্র্যাডিশনাল অ্যাপ্রোচের একটা অঙ্ক। এরপরে আসেন চার নম্বর ফরম্যাটে দুটো অঙ্ক, দুই এবং পাঁচ, একশো একশো দুই নম্বর পেজ, এই যে হান্ড্রেড পেজ, এই এক নম্বর অঙ্কটা দিয়েছি, দুই এবং পাঁচ, দুই নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট। আর পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, এই অঙ্ক চেহারা দেখলে আপনি যখন নিয়ম অনুযায়ী করবেন, ফরম্যাট অনুযায়ী, তখন অঙ্ক প্রশ্ন দেখার সাথে সাথে চিনতে পারবেন যে এই ফরম্যাট থেকে আসছে এবং সরাসরি আপনার অ্যান্সারটা মনে পড়ে যাবে যে এই অঙ্ক আমি করছিলাম। ফরম্যাট আকারে অঙ্ক করলে একটা সুবিধা যে সহজে মনে রাখার একটা অভিনব কৌশল এটা। পাঁচ নাম্বার দেখেন, এই অঙ্ক আপনি এখানে দেখা যাচ্ছে ফিগার চেঞ্জ করে দিলেও কাঠামো তো চেঞ্জ ঠিক থাকবে, এছাড়া চেঞ্জ হবে না, নিয়মটা চেঞ্জ হবে না, খুব সহজে অ্যান্সার করতে পারবেন। এরপরে আপনার পাঁচ নম্বর ফরম্যাটে চারটে অঙ্ক আছে, প্রবলেম চব্বিশ, পঁচিশ, আঠাশ, উনত্রিশ, একশো এগারো, একশো বারো পেজে, একশো এগারো বারো, এই যে একশো এগারো নম্বর পেজ, এই চব্বিশ নম্বর অঙ্ক, এটা ইম্পর্টেন্ট। আর ছিল পঁচিশ, আঠাশ, উনত্রিশ, পঁচিশ এটা, আঠাশ নম্বর এই, উনত্রিশ নম্বর এটা, ক্লিয়ার? ছয় নম্বর ফরম্যাটের প্রবলেম এক, তেইশ, চব্বিশ, পঁচিশ, একশো পনেরো পেজ, একশো বাইশ পেজ, একশো তেইশ পেজ, একশো পনেরো পেজে আছি আমরা। এক নম্বর প্রবলেম এটা পয়েন্ট ভ্যালুয়েশন। এরপরে আসবো তেইশ, চব্বিশ, পঁচিশ, একশো বাইশ পেজে, তেইশ এটা, চব্বিশ, পঁচিশ, স্টক ভ্যালুয়েশন। এই কটা অঙ্ক করলে বাস আপনার ছয় নম্বর অধ্যায় শেষ। ছয় নম্বর অধ্যায়টা সব থেকে বড়, এখান থেকে দুইটা অথবা তিনটা অঙ্ক আসে। এরপরে আট নম্বর অধ্যায় খুবই ছোট এবং সহজ। আট নম্বর অধ্যায়ের প্রবলেম কোনগুলো অ্যান্সার করবেন, অঙ্ক করবেন, দেখেন প্রবলেম তিন এক, এই যে এক নম্বর ফরম্যাটের প্রবলেম তিন, দুই নম্বর ফরম্যাটের প্রবলেম এক, তিন নম্বর ফরম্যাটের প্রবলেম এক, চার নম্বর ফরম্যাটের প্রবলেম, এই তিন নম্বর ফরম্যাটের প্রবলেম দুই, পাঁচ, নয়, দশ। এই তিন নম্বর ফরম্যাট থেকে বেশি অঙ্ক করতে হবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে বি পার্ট সি পার্ট। চার নম্বর থেকে একটা, পাঁচ নম্বর থেকে একটা। এখন পেজ নম্বর কত দেখলাম, এই যে একশো আটষট্টি, একশো ষাট, তাহলে একশো ষাট নম্বর পেজ যান, এই যে উনষাট, ষাট, একষট্টি, একশো একষট্টি পেজে প্রবলেম এক আর বাষট্টি পেজে প্রবলেম দুই।
এরপরে তিন নম্বর ফরম্যাট প্রবলেম পাঁচ নয় চৌষট্টি সাতষট্টি, পাঁচ নয়, এই হচ্ছে পাঁচ, এই হলো নয়। খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্ক সব এখানে দিয়েছি। আর একই নিয়মের যখন একটা অঙ্ক করবেন তখন ওই ওই ফরম্যাটের সকল অঙ্ক আপনি পারবেন, কারণ নিয়ম তো সব একই, নিয়ম কখনো চেঞ্জ হয় না, ফিগার চেঞ্জ হয় আর এটা হয়তো বা নাম চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম সব ঠিক থাকে। তাহলে এই ছিল আমাদের আট নম্বর অধ্যায় সাজেশন। এবার নয় নম্বর অধ্যায় সাজেশন দেখেন। নয় নম্বরের চার নম্বর ফরম্যাটের প্রবলেম ছয়টা দেওয়া হয়েছে। প্রবলেম এখানে হচ্ছে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, পেজ নম্বর দুশো দুই, দুশো তিন, দুশো চার, দুশো পাঁচ। আর পাঁচ নম্বর ফরম্যাটের প্রবলেম দেওয়া হয়েছে দুই চার পাঁচটা, চার নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, চোদ্দো নম্বর এবং পনেরো নম্বর। দশ নম্বর অধ্যায়ের প্রবলেম নাম্বার এই যে ফরম্যাট দুইয়ের থেকে দুটো, তিনের থেকে তিনটে, চারের থেকে একটা, আর সাত নম্বর ফরম্যাটের একটা, এই কয়টা প্রবলেম করলেই দশ নম্বর অধ্যায় শেষ। এই ছিল আমাদের অ্যাপ্লাইড Accounting থিওরির সাজেশন। তো আজই যোগাযোগ করুন। আর আমার যে চ্যানেলে ক্লাসগুলো দিচ্ছি এগুলো দেখেন, আশা করি আমার বইটা নিলে আপনার উপকার হবে। অন্য বই আপনি কিনেছেন থাক, সমস্যা নেই, কয় টাকায় বা যাবে, সামান্য কয়েক টাকার জন্য অন্তত একটা ভালো রেজাল্ট তো দরকার, ভালো রেজাল্ট করতে হবে এনিহাও, কারণ আপনার শেষ ভালো দরকার, সব ভালো দরকার। এখন মাস্টার্স ফাইনাল ইয়ারে তো রেজাল্ট খারাপ করলে হবে না। তো আজই যোগাযোগ করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে সাজেশনটা কাজে লাগবে আপনার।